গোপালগঞ্জে আওয়ামী লীগ সমর্থিত বিক্ষোভকারীরা সেনাবাহিনীর উপর হামলা করে এতে সেনাবাহিনীর তিনজন অফিসার একজন জুনিয়র কমিশন অফিসার ও পাঁচজন সেনা সদস্য আহত হয় বিক্ষোভকারীরা মিছিল করে এ সময় বিক্ষোভকারীদের ছত্র ভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনা টহল দল চার রাউন্ড অ্যামোনিশন ফায়ার করে পরিস্থিতির তীব্রতা পরিলক্ষিত হওয়ায় ইতোমধ্যে যশোর ক্যান্টনমেন্ট থেকে গোপালগঞ্জে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে কঠোর অবস্থানে সেনাবাহিনী ঘটনার বিবরণে জানা যায় গতকাল বেলা তিনটায় গোপীনাথপুর জালালাবাদ ও নিজামকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে বিপুল সংখ্যক মানুষ ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে এতে রাস্তার দুই পাশে আটকা পড়ে শত শত যানবাহন সাড়ে চারটার দিকে সেনাবাহিনীর একটি দল সেখানে উপস্থিত হয় জড়ো হওয়া নেতাকর্মীদের সেনাবাহিনী রাস্তা থেকে সরে যাওয়ার কথা বললে ক্ষিপ্ত হয়ে ওঠেন তারা এ সময় তারা সেনাবাহিনীর উপর ইটপাটকেল ছুটতে থাকে এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা জনতাকে ছত্র ভঙ্গ করতে লাঠি পেটা করলে স্থানীয় জনতা আরো ক্ষিপ্ত হয়ে যায় এক পর্যায়ে বিক্ষোভকারীরা হামলা চালিয়ে সেনাবাহিনী জিপ গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় এবং কয়েকটি পরিবহন ভাঙচুর করে বিক্ষোভকারীরা সেনাবাহিনীর একটি স্টেনগান ও গুলি ভর্তি একটি ম্যাগজিন ছিনিয়ে নেয় পরে এক পুলিশ সদস্য সেটি উদ্ধার করে গোপীনাথপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শরীফ আমিনুল হক লাচ্চুর কাছে জমা রাখেন সেনাবাহিনীকে খবর দিলে সন্ধ্যা সাতটার দিকে সদর উপজেলার শরীফ পাড়া পেট্রোল পাম্পের সামনে থেকে কর্নেল সাফায়তের কাছে অস্ত্রটি হস্তান্তর করা হয় সন্ধ্যা পৌনে সাতটায় আন্দোলনকারীরা অবরোধ তুলে নিলে সড়কটিতে যান চলাচল স্বাভাবিক হয়